দেখো তাহলে আমরা দুই দাগের অঙ্কগুলো করে নিলাম, দুটো তোমাদের বাড়ির কাজ দিলাম। এরপরে আমরা তিন দাগটা করবো। দেখো তিন দাগের অঙ্ক ওরা করে দিয়েছে, চার দাগ থেকে আমরা করছি। চার দাগ এবং পাঁচ দাগ সেম অঙ্ক, এর মধ্যে থেকে যে কোনো একটা আমি করব, আর বাকিটা তোমাদের আমি সাজিয়ে দেবো একটুখানি। দেখো দেওয়া আছে চার দাগে a plus 9 by a সমান
3
3, এটা হলে দেখাতে হবে এ কিউব plus 27।
plus
দেখো সবার প্রথমে আমাদের যখনই এরকম কিছু মান বের করতে দেয় তখনই আমাদের মাথায় ঘোরে যে কোন সূত্রে গেলে আমরা এটা করতে পারবো। দেখো বলে দিচ্ছে যে এত এর মান কি হবে, অর্থাৎ আমাদের মান নির্ণয় করতে হবে। তো মান নির্ণয়ের সূত্র যদি যায় এটা দেখতে হবে আমার a cube plus b cube টাইপের মান নির্ণয়ের সূত্র a plus b whole cube minus 3ab into a plus b। আর এই যে সূত্রটা আমি লিখেছি এই সূত্রে যেতে গেলে দেখো আমাদের a plus বির মান দরকার এবং a বির মান দরকার, কিন্তু এই অঙ্কে সেরকম কোনো কিছু দেওয়া নেই, তাহলে কি আমরা এই অঙ্ক করতে পারবো না? দেখো এই মান নির্ণয়ের জন্য আমরা আপাতত এটাকে দেখি, যেটা দিয়ে দিয়েছে সেটাকে একটু ছোট করে নিই, যেভাবে দেওয়া আছে তাকে একটু লসাগু করে নিই, দেখি অন্য কোনো ক্লু পাওয়া যাচ্ছে কিনা। লসাগু করে নিলাম এ, তাহলে এখানে কিছু নেই মানে এই দুটো গুণ হয়ে যাবে এ স্কোয়ার প্লাস 9 সমান 3, কিছু নেই মানে নিচে এক আছে, কোনাকুনি গুণ করলাম, গুণ করলে এ স্কোয়ার প্লাস 9 সমান 3a পেয়ে যাচ্ছি, বা এ স্কোয়ার ওইদিকে প্লাস 3 এদিকে এলে মাইনাস 3a plus 9 সমান সমান আমরা 0 পেয়ে গেলাম।
A square plus সমান
তাহলে এই পর্যন্ত আমরা ওর মান বের করতে পারলাম। দেখো এই যেটা মান বার করতে দিয়েছে এ কিউব প্লাস 27, তাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণে যাই সেই a square minus a b plus b square এই টাইপের একটা ফর্ম কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। সেই জন্য আমরা এই বিশেষ অঙ্কটা মান নির্ণয়ের সূত্রের পরিবর্তে উৎপাদকের বিশ্লেষণের সূত্র দিয়ে করব। এখন a cube plus 27 আমি আরো একবার স্মরণ করিয়ে দিই, মান নির্ণয় করতে বললে আমরা মান নির্ণয়ের সূত্রে যাই, কিন্তু এই অঙ্কে আমাদের মান নির্ণয় করার জন্য এমন একটা কন্ডিশন দিয়েছে যেটা আমাদের মানে আমরা যেটা জানি মান নির্ণয়ের সূত্র, সেই সূত্র দিয়ে আমরা করতে পারবো না। তাহলে এখন এটা হয়ে যাচ্ছে এ তার হোল কিউব প্লাস 3 তার হোল কিউব, দেখতে কেমন a cube plus b cube। আমরা উৎপাদক বিশ্লেষণের সূত্রে যাব এ প্লাস বি মানে 3, A square minus a b মানে 3 প্লাস বি তার স্কোয়ার। তাহলে আমরা পেয়ে যাচ্ছি এখানে a plus 3 into a square minus 3a plus 9। দেখো আমরা a square minus 3a plus 9 এর মান তো আমরা জানি, তাহলে সেই মানটা আমরা এখানে বসিয়ে দেবো, দিলে কি হয়ে যাবে a plus 3 into 0, আর আমরা জিরোর সঙ্গে যাই গুণ করি না কেন কত হয়?
A plus সমান 0।
0 হয়। তাহলে 4 দাগটা গেল। 5 দাগের অঙ্কটা একদম সেম, আমি একটুখানি সাজিয়ে দিচ্ছি, তোমরা তারপরে করে নেবে। A by B plus B by A সমান 1, তাহলে কোন লসাগু করলে আসবে এ বি। তোমরা এবার অঙ্ক তুলতে লাগলে একই টাইপের অঙ্ক, A square plus B square সমান সমান 1, A square plus B square সমান সমান এ বি, বা এ স্কোয়ার ওদিকে প্লাস বি স্কোয়ার সমান 0। এ কিউব কিউবের সূত্র লিখে দিই একেবারে, অতএব a cube plus b cube সমান a plus b into a square minus a b plus b square সমান a plus b into 0 সমান সমান 0। আচ্ছা সাইডে জায়গা আছে এখন, একটু করে নিই, তারপরে না হয় তুললে হবে। এরপরে আমরা 6-এর 1 দাগটা করি। 6 দাগের অঙ্কগুলো কিন্তু উৎপাদকের মনে রাখতে হবে তিনটে সূত্র, a cube plus a cube plus b cube, a cube minus b cube R a square minus b square. উৎপাদক বিশ্লেষণ মানে যত পারো ভাঙো, গুণ আকারে আনো, এটাই হলো আমাদের মূল টার্গেট। তাই a cube plus b কিউবের দুটো সূত্র জানি, একটা মান নির্ণয় আর একটা উৎপাদক বিশ্লেষণ। আমরা উৎপাদক বিশ্লেষণই কিন্তু যেহেতু করতে চলেছি, তাই প্রত্যেকটারই কিন্তু উৎপাদক বিশ্লেষণের সূত্র আমরা বসাবো এই ক্ষেত্রে। তো চলো এবার করি তাহলে 6 দাগের অঙ্কগুলো। 6-এর 1 দাগ অঙ্কগুলো সত্যিই খুবই সহজ, যদি তোমরা বুঝতে পারো ঝড়ের গতিবেগে হয়ে যাবে। 1000 a cube plus 27 b to the power 6। দেখো আমরা এগুলোকে কিউব করতে চাই। সবার প্রথমে আমরা দেখব যেটা আমাদের দিয়ে দিয়েছে সেটা কতর গুণিতক, তিনের না দুইয়ের গুণিতক, সেটা আমাদের ফার্স্ট দেখতে হবে। দেখো এখানে 3 আছে, এটা তো তিনের গুণিতক, দুইয়ের গুণিতক তো না, সেই জন্য কিন্তু আমরা স্কোয়ারে যেতে পারছি না, আমরা কোথায় যাব? কিউবে যাব। তাছাড়া স্কোয়ারে যেতে গেলে তখনই স্কোয়ারে যাব যদি এখানে মাঝখানে মাইনাস থাকে। যেহেতু স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের উৎপাদক বিশ্লেষণের সূত্র আছে, কিন্তু প্লাস থাকলে কিন্তু আমরা ওই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যেহেতু মান নির্ণয়ের এই উৎপাদক বিশ্লেষণের সূত্র জানি না, তাই আমরা ওটাকে ওইভাবে সাজাবো না। তাহলে এটা যদি সাজাই তাহলে a cube plus b cube সাজাবো। কিউবের মধ্যে প্রতি তিনটের জন্য একটা আছে, আমরা যদি হাজারকে ভাঙি তাহলে দেখা যাবে যে এরকম 10 দিয়ে করলে 10 10কে 100, আবার 10 নিলে 10 10কে 100।
এখানে 10 10কে 100 হলো আর ওই শূন্যটা বসে গেল। তাহলে আমরা কি পাচ্ছি? একটা 10 10 তার কিউব, অর্থাৎ তিনটে 10 থেকে একটা 10 এলো, এ তিনটে আছে তার থেকে একটা এলো, তার কিউব প্লাস 27 মানে তিনটে তিনের গুণফল, সেই তিনটে তিন থেকে একটা তিন এলো, আর B কত হবে জানি না, কিন্তু মাথায় আমার 3 দিতেই হবে।
এদিকে তার whole cube minus three B square
যদি আমরা এখানে 3 দিয়ে দিই, এখানে কত গুণ করলে 6 পাবো?
2।
2। তাহলে দেখতে কেমন হয়ে গেল এটা? A cube plus B cube. আমরা উৎপাদক বিশ্লেষণের সূত্র যাব, সূত্র হলো এ মানে 10a plus B মানে 3b square, quality ভালো আছে, ইন্টু এ স্কোয়ার মানে 10a তার স্কোয়ার মাইনাস a b মানে 10a into b মানে 3b square plus 3b square তার Whole square.
Whole square.
এটা হয়ে যাচ্ছে 10a plus 3b square into 10 দশকে 100 এ স্কোয়ার মাইনাস 3 দশকে 30 a b square plus 3 ত্রিকে 9 b to the power 4।
9 to the power
এই হয়ে গেল আমাদের উৎপাদক বিশ্লেষণ। কারো কথা কোনো বুঝতে অসুবিধা আছে? জিনিয়া,
আমার তো একটু ভুলটা দিতে লাগছে।
এই লাইনটা কি করে এলো? এটা হলো a cube plus b cube. A cube plus b কিউবের সূত্র হলো a plus b into a square, a মানে 10a তার স্কোয়ার মাইনাস এ মানে 10a into b মানে 3b square plus b তার স্কোয়ার। সূত্র মনে না রাখলে কিছুই হবে না। বি মানে কি 3b square তার হোল স্কোয়ার। এরপরে কি করছি, এখানে যা আছে তাই রেখে দিলাম। এটা স্কোয়ার করলে কি দুবার করে গুণ হয়, 10 দশকে 100, আর এ তার হোল স্কোয়ার করলে এ স্কোয়ার মাইনাস 3 দশকে 30, এ আর বি স্কোয়ার বসে গেল, প্লাস 3 ত্রিকে 9, আর বি এর যদি স্কোয়ার, বি স্কোয়ারে যদি স্কোয়ার করে বি এর মাথায় 4 হয়, এই হয়ে গেল তোমাদের অঙ্ক।
A cube plus
পারবে অঙ্কগুলো করতে হবে। ঠিক আছে, তোর হলেই তারপর বলবি, তখন নতুন হতে পারবে। কটা বাজে জানি না, করে জানিস তো কেউ? অন্য কটা বাজে দেখ তো, বের কর মোবাইলটা, বের করে দেখ।
7টার সময় ছুটি হলো।
আজকে
6টায় 34।
6টায় ছাড়বো, আজকে 6টায়। 6:34, আবার সেই সকাল 6টায় তারপর ছাড়বো। তাড়াতাড়ি ছুটি নেওয়ার খুব শখ। সবার তোলা হলে তারপর একটু বলবে। কাজগুলো দেখে দেখে তুলতে হবে, তাহলে আর অঙ্কের উন্নতি করতে হবে।
ইয়াসমিন কত দূর হলো? এবার অঙ্ক ঝড়ের গতিবেগে চলবে, 8G স্পিডে অঙ্ক হবে এবার। সূত্রটা আমি আরেকবার, এই তিনটে সূত্র হলো উৎপাদক বিশ্লেষণের প্রধান সূত্র। আপাতত তোমাদের ক্লাস 8-এ যে অঙ্কগুলো আছে তার মধ্যে দেখো এবার, দেখি এখনো হয়নি। 6-2 দাগে দেওয়া আছে 1 মাইনাস 216 জেড কিউব। বল কিভাবে সাজাতে পারি এটা? কিউব, তাহলে একটাকে একটার কিউব আর 216 কার কিউব 6 কিউব।
মানে কিউব করে নিতে হবে। মাইনাস সিক্স জেড ছয়।
যদি মনে থাকে ভালো, আর না হয় 216কে ভেঙে নিতে হবে। 2 দিয়ে 2 1 2, 0 8 দুগুণ 16, 2 দিয়ে 5 দুগুণ 10, 4, 2 দিয়ে 27 দুগুণ 54, 3 দিয়ে 3 9 27, 3 দিয়ে 3 4 9। কিউব করতে গেলে প্রতি দুটোর জন্য একটা বাইরে বেরিয়ে আসে, তাহলে এই ক্ষেত্রে তিনটে 2 থেকে একটা 2 আর তিনটে 3 থেকে একটা 3, মানে 3 দুগুণ 6, তাহলে 216 কার কিউব হবে?
ছয়।
6-এর কিউব, মানে 6 জেড তার কিউব। এখন ওটা হলো a cube minus b cube. A cube minus b কিউবের সূত্র হলো a minus b মানে 6z into a square, a মানে 1 তার স্কয়ার প্লাস a মানে 1, b মানে 6z plus b square মানে 6z তার স্কয়ার।
A square plus six Z মানে six Z square.
তাহলে দেখতে কেমন হচ্ছে এটা? 1 minus 6z into 1 plus 6z plus 6 6 36 z square.
Six Z.
দুই দাগ শেষ। জিনিয়ার কোনো সমস্যা? মারুফা বুঝতে পেরেছিস? কোথায় বুঝতে পেরেছিস?
বুঝতে পারি।
সবগুলোই সত্যি পেরেছিস না এমনি ইয়ার্কি মারছিস? রিঙ্কি বুঝতে পেরেছো? সূত্র এই যে, এই সূত্র দিয়েই কিন্তু এগুলো করেছে।
এরা তো
সানিয়া বুঝতে পেরেছিস? সানিয়া এমন না
হয়ে এরা অঙ্ক তোমাদের স্কুলে করা কিছু
ও হয়ে গেলে তুলবো না।
তো বুঝতে পারছিস তাই তো? ঠিক আছে, বুঝতে পারলে হবে।
পারো।
তিন দাগের অঙ্ক দেখো,
M to the power 4 minus
তিন দাগে আছে m to the power 4 minus m। সবার প্রথম টার্গেট হলো আমাদের এখান থেকে হয় কিউবে নিয়ে যাওয়া, এই তিনটি সূত্রে যে কোনো একটাতে নিয়ে যাওয়া। তো দেখো 4 আছে, তাহলে 4 দুইয়ের গুণিতক, কিন্তু এম এর মধ্যে কিছু নেই মানে 1, 1 যে আবার দুইয়ের গুণিতক না, তাহলে করবো কিভাবে? সেই জন্য এই দুটোরই মধ্যে দিয়ে দেখো একটা জিনিস কমন চলে যাচ্ছে, কি নেওয়া যাচ্ছে?
M
এম নেওয়া যাচ্ছে। এম চলে গেলে পড়ে যাচ্ছে এম কিউব মাইনাস, আর এম চলে গেলে 1, এম তার কিউব মাইনাস 1 তার কিউব। এরপরে তোমাদের বাড়ির কাজ, চার দাগের অঙ্ক 192 এ কিউব প্লাস 3।
3।
দেখো এর মধ্যে কোনো রকমের একটা এ কিউব বোঝা যাচ্ছে, কিন্তু 3 192 কারো কিউব বোঝা যাচ্ছে না, বা 3 কার কিউব সেটাও বুঝতে পারছি না। দেখো 3 দিয়ে 192কে ভাগ করা যায়, 9 আর 1 10 আর 2 12, তাহলে 12 যেহেতু 3-এর গুণিতক তাই এটা অবশ্যই 3-এর গুণিতক, 3 বের করে নিলাম।
হ্যাঁ।
বের করে নেওয়া বা কমন নেওয়া মানে অ্যাকচুয়ালি ভাগ করা, জিনিস বুঝতে পারছিস? কমন নেওয়া মানে অ্যাকচুয়ালি ভাগ করা। ভাগ করলে 3 6 18, 1 2 12, 3 4 12, আর এখানে এ কিউব প্লাস 3 চলে গেলে 3 1 3।
3
তাহলে এখন এদিকে কি হবে? 3 তো বাইরে থাকছে, 64 মানে 4-এর কিউব, আর এদিকে এ কিউব থেকে এ এলো তার হোল cube Plus 1 তার কিউব।
4-এর a cube plus 1 a cube.
এরপরে 5
এরম
5 দেখ, হ্যাঁ হিংস, এরপরে তো সূত্র বসালেই অঙ্ক চলে আসবে, এইটুকু অংশ তোমাদের বাড়ির কাজ থাকবে,
ও বলছি দাও একবার, বলছি দাও একবার, আমি খুঁজে পাই।
অতি পরে করে
চার দাগ বাড়ির কাজ 3 আর 4।
5 দাও।
করে দিলাম, সেটাকে একটু ঠিক মেরে দিচ্ছি, এক দাগ করে দিয়েছি, দুই দাগ করে দিয়েছি, আর বাকিগুলো সব হিংস।
এ এ মন্দিরা, এ মন্দিরা আমার বলছি দেখাস।
এরপরে দেখো পাঁচ দাগের অঙ্ক, পাঁচ দাগে কি আছে? 16 4 x cube plus 54 a y cube.
16 a to the power 4 x cube plus 54 a y cube.
দেখো কিউব পেয়ে যাচ্ছে কি কি, ওয়াইটা কিউব পেয়ে যাচ্ছে, কিন্তু এখানে একটা এক্সট্রা এ আছে, আর এর মাথায় 4 আছে, একটা এ বের করে নিলে এখানে তো এর মাথায় 3 হয়ে যায়।
এদিকে 16 আর এখানে 54, দেখো দুটোরই মধ্য থেকে একটা 2 কমন নেওয়া যায়।
2a।
তাহলে সবার প্রথমে কি যাচ্ছে সংখ্যা 2 চলে যাচ্ছে, আর দুটোর মধ্যে কি মিলে আছে এ, তো এ নিয়ে নিলাম।
A.
আমি বলেছিলাম কমন নেওয়া মানে অ্যাকচুয়ালি ভাগ করা, তো 2 দিয়ে 16 যদি ভাগ করি কত হবে 8, আর 4টে এ থেকে একটা এ চলে গেলে 3টে এ আর এক্স কিউব প্লাস 2 দিয়ে যদি 54 ভাগ করি কত হয় 27, একটা এ চলে এলো
8 8 Q X 27 Y cube
Y cube
Y cube. এদিকে 2a থেকে যাচ্ছে, এটা 2ax তার কিউব plus
cube
3y তার whole cube.
3y তার cube, a cube plus b cube সাজিয়ে দিলাম। এরপরে জাস্ট একটুখানি তোমরা সূত্র বসিয়ে নেবে, বাড়ির কাজ। 6 দাগের অঙ্ক, 6 দাগে কি আছে? 729
A cube B cube C cube minus 125।
a cube b cube c cube minus 125, কিউবে নিয়ে যেতে হবে।
C cube minus 125।
729 হলো 9-এর কিউব।
হ্যাঁ
যদি অসুবিধা হয় তাহলে ভেঙে দেখবে, প্রতি তিনটের জন্য একটা করে ভিতরে ঢোকাবে, automatically তোমরা বুঝতে পারবে ওটা 9-এর cube হবে।
9 x cube minus 5 cube.
তাহলে এখান থেকে কি হলো 9, তিনটে এ থেকে একটা এ, তিনটে বি থেকে একটা বি, তিনটে সি থেকে একটা সি, তার cube minus 5 তার কিউব।
Whole cube minus 5
দেখতে কি a cube minus b cube, এটাও বাড়ির কাজ।
ও দেখো
7, কি সমস্যা, লাইভে কেউ নেই সেটা আমি জানি, একজনে আছে দেখছি,
একজন না দুজন।
আকাশ হ্যালো
হ্যালো
বলেছে, মানে আমি ক্লাস 8
বাহ
আর হারিধক নাকি একটা ছিল সে, যাই হোক। 7 দাগের অঙ্কটা দেখো, 7 দাগে আছে 6 দাগ, 7 দাগে 27, এই অঙ্কটা কিন্তু ভালো অঙ্ক। 27 a cube minus 1 by 27
27 by A cube minus 27 by B cube. B cube
b cube, এই তো অঙ্ক। তাহলে আমার কি কিউবে নিয়ে যেতে হবে, হোল কিউব। কিউব মানে কি প্রতি তিনটের জন্য একটা আসে, 27 মানে তিনটে তিনের গুণফল, একটা 3 আর তিনটে এ থেকে একটা এ তার কিউব মাইনাস উপরে
তিনের কিউব
1 by 1 B
1, চাইলে 1000 বারও নিতে পারি। 27 থেকে আসছে 3 আর তিনটে বি থেকে একটা বি তার কিউব।
ও ভাই এরপরে তো করে আসবে।
এরপরে তোমরা করতে পারবে বাড়ির কাজ। এরপর 8 দাগ,
এক্স কিউব বাই 64 64 by
X cube by 64 minus X cube. এরাও হবে।
X cube by 64 minus 64 by x cube. এই অঙ্কটা আমি করে দিচ্ছি। এখানে কি কিউব নিয়ে যেতে হবে, কিউব নিয়ে গেলে কি হবে, তিনটে এক্স একটা এক্স এলো, 64 কি চারটে চারের গুণফল, এই তিনটে চারের গুণফল, তাই একটা চার এলো cube minus 4 by x তার কিউব। তাহলে এটা দেখতে কেমন কি a cube minus b cube, সূত্র কি হয়, এ মানে x by 4 minus b মানে 4 by x,
B cube x by 4 minus 4 by x into x by 4
a minus b into a square মানে x by 4 তার স্কোয়ার প্লাস এ মানে x by 4 b মানে 4 by x plus b 4 by x তার স্কোয়ার।
x by 4 by x plus 4 by x তার
জিনিয়া বুঝতে পারছিস, সূত্র বসাচ্ছি, যা সূত্র মুন্না কি ভাবছিস তুই? সূত্র মুখস্থ না থাকলে কখনোই বীজগণিত তোমার মাথায় ঢুকবেই না, সে আমি যতই চেষ্টা করি না কেন। তাই ফার্স্ট তোমার সূত্র মুখস্থ করা, সূত্র মুখস্থ না থাকলে অঙ্ক টোটালি বোঝা যাবে না। এবার এইদিকে x by 4 minus 4 by x থাকছে, আর এদিক থেকে এই দুটোকে আমরা পাশাপাশি নিয়ে নিচ্ছি, x by 4 তার square plus 4 by x তার স্কোয়ার প্লাস 1।
Plus 4 by x তার স্কোয়ার।
এবার দেখো এটাকে এখন a square plus b স্কোয়ারে সাজানো যাবে কেন?
ওখানে ওয়ান কেন?
হ্যাঁ আচ্ছা, এখানে আমাদের কিউবই ছিল তাই তো, কিন্তু আমি অঙ্ক মনে হয় ভুল তুলেছি।
ওই তো যে কিছু মানে ওয়ান থাকবে
না, ঠিকই তুলেছি।
ঠিকই আছে, তাহলে হোল স্কোয়ার যদি করি পরের বারে এটাকে এখনো করা যাবে, স্কোয়ার প্লাস বি স্কোয়ার নিয়ে এখনো ভাঙা যাবে ওটাকে। X by 4 minus 4 by x into আমরা এখানে a square plus b স্কোয়ারের প্রথম সূত্রে দেবো a plus b তার whole square minus 2ab।
2ab
A মানে হলো x by 4 plus b মানে 4 by x তার
x তার whole
তার whole square
whole square minus 2
square minus 2 x
minus x by 4
a মানে x by 4
by 4
into 4 by
b
4 by x
x
মানে 4 by x plus
plus 1
plus 1
1। এখানে x by 4 minus 4 by x
minus 4 by x
into x by 4 plus 4 by x তার স্কোয়ার।
4 by x।
দেখো এই দুটো সব কেটে যাচ্ছে, তার মানে অ্যাকচুয়ালি এটা কত পড়ে যাচ্ছে -2 না, এখানে -2 আর এখানে +1, যে বড় তার চিহ্ন বসে আর বিয়োগ ফলটা বসে, বিয়োগ করে কত হচ্ছে 1, সেই একটাকে আমি একের স্কোয়ার দেখালাম।
হ্যাঁ,
তাহলে এখন আমার এই অংশটা তো এখানে থেকেই যাচ্ছে, এই দিকটা কি হয়ে যাচ্ছে এ, এই a square
a square
a square minus b square।
minus b square. Jinia বুঝতে পেরেছি? কোথা থেকে বুঝতে পেরেছি?
এই লাইন থেকে বুঝতে পেরেছেন?
চার লাইন।
এখান থেকে বুঝতে পেরেছেন? এটা হলো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, A minus B into A square plus A B plus B এর স্কোয়ার করা হলো। তারপরে কি করেছি না, এই দুটোকে পাশাপাশি নিয়ে লিখেছি। কেন লিখেছি? কারণ এটাকে এখনো ভাঙা যেতে পারে, সেই জন্য। এখানে এক আছে আর এই দুটোর গুণফল দেখো, A square plus B square plus one। আমরা এর আগেও একটা অঙ্ক করেছিলাম, যখন কোষে দেখি 1.2 করেছিলাম, সেখানে এরকম একটা অঙ্ক ছিল। তো এই A square plus B square plus one, একে যদি আমরা ওই A square plus B স্কোয়ারের A plus B whole square minus 2ab করি, তাহলে ওখান থেকে আমার একটা মাইনাস এক আসে, আর মাইনাস এক এলে A square minus B square হয়। সেই জন্য আমরা A square plus B square আছে সূত্রটা লিখে দিই। দুটো সূত্র, একটা হলো A plus B whole square minus 2ab, আর একটা A minus B whole square plus 2ab। এই বক্স করে এটা হলো সূত্র। আমরা এবার ওই সূত্রটা অ্যাপ্লাই করছি, যেখানে এ রূপে কাজ করছে x by a plus b রূপে কাজ করছে 4 by x, a square plus b square। A square plus b স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি তার whole square minus 2a মানে x by 4 into b মানে 4 বাই এক্স, আর এদিক তো প্লাস এক ছিল রেখে দিলাম। এখানে কি এইদিকে যেটা ছিল সেটা রেখে দিলাম। এটা এখন কাটাকুটির পরে পড়ে আছে মাইনাস টু, আর আমার এখানে আছে প্লাস ওয়ান। বিপরীত চিহ্ন যুক্ত হলে যে বড়টার চিহ্ন বসে এবং বড়টার থেকে ছোটটা বাদ দিতে হয়। দুই থেকে যদি এক বাদ দিয়ে দিই তাহলে এক পড়ে থাকে, সেই একটাকে আমি একের স্কোয়ার করেছি যাতে আমার আরেকটা লাইন না করতে হয়। তো এখন দেখতে কেমন হলো A square minus B square টাইপের, x by four minus four by x, আর এখানে এ প্লাস বি আর এ মাইনাস বি, এ মানে x by four plus four by x plus b মানে এক, আর x by four plus four by x minus one। এই হয়ে গেল তোমাদের কষে দেখি 5.3 এর 6-এর 8 দাগ পর্যন্ত। আজকে এর থেকে বেশি আর করবো না, আপাতত আজকের অঙ্ক এখানেই থাকলো। এরপরে নেক্সট লাইভ হবে তোমাদের
বুধবার।
কিবারে করা যায়, বুধবার ঠিক সন্ধ্যা 6টা।
বুধবার। হ্যাঁ, ওই দিনটা কিন্তু আমি।